অঙ্গদান মহতার এই উক্তিকে সামনে রেখে সচেতনতার বার্তা নিয়ে শনিবার বর্ধমান মেডিকেল কলেজ ও হসপিটালের উদ্যোগে একটি অঙ্গদান বিষয়ে র্যালির আয়োজন করা হয় বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর মৌসুমী ব্যানার্জি এর নেতৃত্বে র্যালিতে পামেলান ডক্টর সুব্রত সেন ডক্টর দেবাশিস বিশ্বাস অ্যাসোসিয়েট প্রফেসর মাইক্রোবায়োলজিস্ট নবনীতা চৌধুরী বর্ধমান মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার অর্ঘ দাস অ্যাসিস্ট্যান্ট সুপার নন্দী কেয়ারটেকার অনেক গোস্বামী সহ অন্যান্য আরও আধিকারিক ডক্টর নার্স ও স্বাস্থ্যকর্মীরা এই র্যালিতে পা মেডিকেল কলেজের সুপারভাইজার অর্ক চক্রবর্তী সহ জুনিয়র সুপারভাইজারগণ ও সিকিউরিটির তত্ত্বাবধানে এই র্যালিটি সম্পন্ন হয় এই র্যালিটি বর্ধমান মেডিকেল কলেজ থেকে ঘুরে বর্ধমান হসপিটাল হয়ে আবার বর্ধমান মেডিকেল কলেজে শেষ হয় সাধারণত কোনো মানুষের মৃত্যুর পর তার চোখ বা কর্নিয়া লিভার কিডনি এবং ত্বক ছাড়াও অন্যান্য অংশকে নেওয়া হয় এর মাধ্যমে বহু মানুষ উপকৃত হয় অগণিত মানুষের জীবন রক্ষা করে তাদের বেঁচে থাকার নতুন আশা জুগিয়েছে অঙ্গদান এবং তাদের জীবনকে আরও সুন্দর করে তুলেছে এই অঙ্গদান যে আরও একটা জীবন দান করতে পারে সে

আপনার নাম আপনি প্রিন্সিপাল আমাদের প্রিন্সিপাল ম্যাডাম সকলের ব্যক্তি এখন ভালোভাবে সারা পেলাম তো আমার একটাই মনে হচ্ছে কি যে এই পৃথিবীতে এসেছি যখন একটা দাঁড়িয়ে যায় তো আমি কিসে ডাক আমার অ্যাক্টিভিটি আমার দৈনন্দিন পদ্ধতি এমন হবে যাতে প্রজন্ম আমাকে মনে রাখবেন হয়তো আমি ওটা পারলাম না আমি আমার অন্নটা তো নষ্ট করতে চাই না এটা আমি দিয়ে আমার প্রজন্মের মধ্যে বেঁচে থাকতে চাই সেই জন্য এই অঙ্গটনের এইটা কিন্তু একটা বেঁচে থাকার উপায় নিজের জন্য আর আমি যাকে অঙ্গটনের তরফ সে কিছু একটা পাবে এই পৃথিবীর আলোটা আরও বেশি দিন সে দেখতে পাবে সেই জন্যই এটা একটা মহৎ প্রসিডিওর যিনি অন্ন দেবেন তিনিও মহৎ যি গ্ৰহণ কৰবে তেনেও মহিলি মহ আপোনাক সকলোক ধন্যবাদ জনাই এই ৰকম একৎ অনুষ্ঠান এৱাৰনেছৰ মাধ্যমে জনগণৰ কথা পিয়া এটা জনগণকে উদ্ভুক্ত কৰা যে আমাৰতো হোটেল নষ্ট হৈ যাব এতিয়া যদি কেই ব্ৰিজে থাকে আমাৰ সেই স্থিতি সেইটো মংগলময় এইটো মানে আমাৰ একদম অন্তৰৰ কথা এইটো সবাইকে আমাৰ নাম আমার নাম ডক্টর দীনবন্ধু আমি অঙ্গ আমরা অঙ্গে একটা মানুষের জীবন লড়াই কোনো কিছু হলে মানুষের কোনো কিছু হলে তখন আমরা সেই অন্য মানুষের কাছ থেকে নিয়ে সেই

একটা মহৎ দিন এটা আমরা একই সাথে আমরা এক একটা জিনিস উদযাপন করছি আর একটা জিনিস হচ্ছে সচেতনতা বাড়াচ্ছি উদযাপন করছি বিজ্ঞানের অগ্রগতি যেখানে আমরা বিজ্ঞানের মাধ্যমে এমন জায়গায় পৌঁছে গিয়ে নিয়ে যেতে পেরেছি চিকিৎসা ব্যবস্থাকে যে একজন মৃতপায় মানুষের কাছ থেকে তার জীবিত অঙ্গগুলো নিয়ে অন্য আরেকজনের শরীরে প্রতিস্থাপন করে সেই ব্যক্তির জীবন বাড়াতে পারে এটা একটা বৃহৎ বৃহৎ একটা কর্মকাণ্ড এবং সেই কর্মকাণ্ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সবাই মিলে এখানের মধ্যে যুক্ত হয়েছি তার জন্য বর্ধমান মেডিকেল কলেজও আজকে সেই কর্মকাণ্ডের মধ্যে যুক্ত সেই জিনিসের আমরা উদযাপন করছি অন্যদিকে আমরা সচেতনতা বাড়াচ্ছি যেমন করে আমরা রক্তদানকে একটা মহৎ দান মানে একটা পবিত্র দান বলে মনে করি তেমনি আজকে আর রক্তদানের মধ্যে ব্যাপারটা সীমিত নেই আজকে এই জিনিসটা এই দান করার অবসর এই দান করার পরিসরটা অঙ্গ অঙ্গ দানের চলে গেছে অঙ্গ মানে শুধু অঙ্গ নয় ইভেন প্রত্যেকটা টিস্যুকেও আমরা দান করতে পারি সেই জন্য উনিশশো সালে প্রথম এই নিয়ে একটা আইন তৈরি হয়েছিল সেটাকে বলা হয় ট্রান্সপ্লান্টেশন অব হিউম্যান অর্গান অ্যাক্ট সেই অর্গান অ্যাক্টের পরেও দু হাজার চারে এই দু হাজার চোদ্দোতে সেটা ট্রান্সপ্লান্টেশন অফ হিউম্যান অ্যান্ড টিস্যু অ্যাক্ট হিসেবে হয়ে যায় সেখানে ইভেন মানুষের চামড়া পর্যন্ত আমরা এক ব্যক্তির থেকে নিয়ে আরেক ব্যক্তিকে দিতে পারি অতএব এখানে আমাদের একটা বিশাল অবকাশ আছে যে অনেক মানুষের জীবন বাঁচানো বিশেষ করে এখন যেহেতু বিজ্ঞানের অগ্রগতির সাথে আরেকটা জিনিস বাড়ছে সেটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং লস অফ ইয়াং লাইফ সেক্ষেত্রে যাদের সিভিয়ার হেড ইঞ্জুরি হয় এবং সেই হেড ইঞ্জুরির পরে তাদের ব্রেনডেথ হয়ে যায় অথচ তারা সমস্ত জোয়ান ছেলে এবং তাদের প্রত্যেকটা অঙ্গ অত্যন্ত ভালো থাকে সেই অঙ্গগুলোকে আমরা সঙ্গে সঙ্গে প্রকিওর করে এবং সেই প্রকিওর অর্গানগুলোকে আমরা নিডি পিপুল যারা আছে তাদের মধ্যে যদি প্রতিস্থাপন করতে পারি তাহলে একই সাথে একটি জীবন বাঁচানোও যায় এবং আরেকজনের দানকে স্বীকার করা যায় অঙ্গদান শুধুমাত্র একটা মানে দানের পর্যায়ে রাখা রাখলে হবে না এটাকে এমন জায়গায় সচেতনতার জায়গায় নিয়ে যেতে হবে যে এটাকে প্রত্যেকটা মানুষ তাকে তার অবশ্য পালনীয় কর্তব্য বলে মনে করছে অবশ্যই এগিয়ে আছে আমরা এই গত কয়েক বছর ধরে আমাদের এখানে এই র্যালি হচ্ছে এবং এগুলো নিয়ে আমরা সচেতনতা বাড়াচ্ছি এর জন্য আমাদের বেশ কিছু এনজিও এগিয়ে এসছেন যেমন রোটারি ক্লাবের মাধ্যমে আমরা এই জিনিসটার মাধ্যমে ইয়ে করতে পেরেছি বর্ধমান মেডিকেল কলেজ তাদের সঙ্গে নিয়ে অনেক কটা এই অ্যাওয়ারনেস করেছিল এবং তাতে ভালো সাড়া পাওয়া গেছে অলরেডি অনেকে তাদের অর্গান ডোনেশান তাদের বডি ডোনেশান তাদের আই ডোনেশান প্রত্যেকটা ফর্ম লেজ ফর্ম তারা নিয়েছেন তারা ফিল করে আমাদের এখানে জমা করে কি প্রসেসটা হচ্ছে প্রথমে সচেতনতা বাড়ানো যিনি সচেতন হবেন তাকে একটু এগিয়ে এসে আমাদের বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করার অবকাশ আছে ন্যাশনাল অর্গান ট্রান্সপ্লান্টেশন অর্গানাইজেশন আছে রিজিয়নাল অর্গান টিশু ট্রান্সপ্লেশন ট্রান্সপ্লান্ট অর্গানাইজেশন আছে এবং স্টেট অর্গান টিস্যু ট্রান্সপ্লান্টেশন অর্গানাইজেশন আছে এই নোটো রোটো সোটোর মাধ্যমে তারা এই প্লেটফর্মগুলো পেতে পারেন সেই প্লেটফর্মগুলো ফর্ম ফিল আপ করতে হবে তাদের একজন উইটনেসকে রাখতে হবে যারা বাড়ির কেউ একজন থাকবেন এবং একজন নন ইনভলভ উইটনেস থাকতে হবে তারা সেই ফর্ম ফিল আপ করে আমাদের এখানে জমা দেবেন এবং তাদের সেই মানে রিসিপটা দেওয়া থাকবে এবার ঘটনাচক্রে ভগবান না করুন যদি এরকম কোনো ঘটনা ঘটে তখন তারা সেই তাদের বাড়ির লোক যদি সেই ব্যাপারটা আমাদেরকে জানান তাহলে আমরা সঙ্গে সঙ্গে ই করি উল্টো দিকে আমরা যেটা করি আমাদের এখানে অনেক আইসিউতে ডেথ হয় আমাদের যখনই আমরা কোনো ডেথ পেশেন্ট পাই আমরা তাদের বাড়ির লোকের সঙ্গে এই নিয়ে একটা অ্যাওয়ারনেস ইয়ে করি তাদের সঙ্গে একটা মিটিংয়ের মতো হয় যেখানে আমরা তাদেরকে এই পুরো জিনিসটার ব্যাপারে বোঝাই তাদের তার মধ্যে অনেকে এটার মধ্যে উৎসাহিত হন তারা রাজি হন এবং রাজি হলে আমাদের এখানে যেমন আই ব্যাংকে আই আইটা স্টোর করার উপায় আছে আমরা স্কিনটা স্টোর করতে পারি এবং যেগুলো হচ্ছে ভায়াবেল অর্গান যেমন ধরুন কিডনি লিভার লাংস সেইগুলোকে আমরা সঙ্গে সঙ্গে গ্রিন করিডরের মাধ্যমে কলকাতা বা এদিকে দুর্গাপুর ইত্যাদি বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারি এই যে গ্রিন করিডরের সঙ্গে একখানা সমন্বয় স্থাপন এটাও কিন্তু আমাদের বর্তমান সরকারের একটা দান বলে আমরা মনে করি এর জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ একই সাথে আমাদের এই বর্ধমান মেডিকেল কলেজটা একটা পরিবারের মতো এবং এখানে আমাদের চিকিৎসক এবং অচিকিৎসক যারা কর্তৃবৃন্দ আছেন তারা সবাই এটাতে খুব উৎসাহিত বারকোডের মাধ্যমে স্ক্যান করলেই ওই ফর্মটা বেরিয়ে আসবে সেই ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করে দিয়ে দিলেন এই র্যালিতে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম ছিলেন আমাদের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার্সরা ছিলেন ডিপার্টমেন্ট অফ অর্থোপেডিক্স আমি অ্যানাস্তেসিয়ার পক্ষ থেকে হ্যাঁ আমাদের সবচেয়ে বেশি মানে আমাদের যারা থাকছিলেন তারা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট লেভেলের মিস্টার অর্ঘ দাস মিস্টুদি এবং আরও অনেকে ছিলেন যারা এই জিনিসটাকে অর্গানাইজ করেছেন এবং তাদেরকে আমরা অত্যন্ত অভিনন্দন জানাই এটাকে সুস্থভাবে এবং সফলভাবে অর্গানাইজ করার জন্য শেষকালে আমি একটা কথা বলে শেষ করতে চাইছি যে একটা কথা আছে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সে ঘরের মালিক নই তাহলে যখন আমি ঘরে আর থাকবো না তখন সেই ঘরের জানলা দরজা যদি কারোর কাজে লাগে তাহলে সেটাই তো করা উচিত সেটাই তো মানবিকতা নমস্কার আমার নাম সুমন্ত ঘোষ মৌলিক আমি বর্তমানে এনএসতেসিয়া বিভাগের বিভাগীয় প্রধান আমাদের আন্ডারেই বিজ্ঞান কেয়ার ইউনিটটা চলে এবং আমরা আমি এই কলেজ থেকেই এনএসতেসিয়া পাশ করে চাকরি